করেছি এবং সেগুলি যে পত্রটা প্রভুপাদ পাঠাচ্ছে সেগুলোর সাথে সংযুক্ত করা হয়েছে। সেগুলো প্রভুপাদ পত্রের সাথে পাঠিয়ে দিচ্ছে তাদের কাছে। তাদের যে আধ্যাত্মিক নাম সেগুলো
মাতা, আপনার এখানে নেট প্রবলেম হচ্ছে।
এখানে তাদের যে জড়জাগতিক নাম ছিল সেটা আহ, থেকে তাদের নামকরণ করেছে। রাবণা রাবণা কিন ফ্রামসন তার নাম দিয়েছেন ম্যাকডোনাল্ড ডোনাল্ড, তারপরে এলিজাবেথ হ্যাঙ্কস তার নাম দিয়েছেন। এভাবে আহ, প্রভুপাদ বলছেন যে এখন তোমরা আমার যে নিয়ম নীতিগুলো আছে কঠোরভাবে সেগুলো অনুসরণ করো এবং দৃঢ়তার সাথে আমাদের যে চারটি নিয়মাবলী আছে সেটা পালন করতে বলছেন প্রভুপাদ। এবং প্রতিদিন অবশ্যই হচ্ছে ষোলো মালা জপ করতে বলছেন এবং আনন্দে থাকতে বলছেন। আহ, যদি তোমরা এভাবে দৃঢ় সংকল্পের সাথে নিয়মগুলো অনুসরণ করো তবে আহ, কৃষ্ণের কৃপায় উম, সমস্ত আসক্তি থেকে তোমরা মুক্ত হবে। এটা প্রভুপাদ তার শিষ্যদেরকে উপদেশ দিয়েছেন এবং আম, উদাহরণও দিয়েছেন যে আহ, যখন আকাশে সূর্য থাকে আহ, তখন অন্ধকারের কোনো অস্তিত্ব থাকে না। এইভাবে যদি তোমরা তোমাদের জিহ্বায় হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে জপ করো তাহলে আহ, তোমাদেরও কোনো রকম দুঃখ থাকবে না, তোমরা সমস্ত প্রকার জড় আসক্তি থেকে মুক্ত হতে পারবে। এবং আহ, সেটা আহ, শুধু জপ করতে নয়, সেটা মনোযোগ সহকারে শ্রবণ করতেও এখানে আহ, প্রভুপাদ বলেছেন, যাতে করে সমস্ত আহ, তাদের উম, জড় যে আসক্তি সেটা মুক্ত হয়ে কৃষ্ণ চেতনা তাদের ভিতরে জাগ্রত হয়, সমস্ত মায়া এবং অ- অস্পষ্ট চেতনার যেন কোনো প্রকার স্থান তাদের থাকে না। আহ, যেমন আলো অন্ধকার একসাথে উপস্থিত হলে অন্ধকার আলোকে সহ্য করতে পারে না, ঠিক আহ, প্রভুপাদ এখানে উদাহরণ দিয়েছে, ঠিক তেমনি যদি কৃষ্ণের উপস্থিতি থাকে উম, তাহলে আহ, কোনো প্রকার মায়া আহ, আহ, আমাদের জীবনে আসতে পারবে না। এই আহ, কথাটাই হচ্ছে প্রভুপাদ তার শিষ্যদেরকে বলেছেন এবং বলছেন যে সর্বদা কৃষ্ণ নাম স্মরণ করতে হবে। তার আহ, উম, তাহলে সব সময় ভগবান কৃষ্ণই আমাদেরকে সমস্ত পরিস্থিতি থেকে রক্ষা করবে। এবং সবশেষে তাদেরকে সুস্বাস্থ্যর আহ, কা- কামনা করে তাদেরকে আশীর্বাদ করছেন।
হরে কৃষ্ণ মাতাজি, পরে চিঠিটা পড়বো?
হ্যাঁ মাতাজি, পড়ুন।
তারিখ পঁচিশে নভেম্বর উনিশশো বাহাত্তর, স্থান বোম্বে, প্রাপক নিত্যানন্দ। আমার প্রিয় নিত্যানন্দ, অনুগ্রহ করে আমার আশীর্বাদ গ্রহণ করো। বারোই নভেম্বর উনিশশো বাহাত্তর তারিখে তোমার পত্রটি আমি পেয়েছি এবং এর বিষয়বস্তু মনোযোগ সহকারে লক্ষ্য করেছি। তোমার পত্রের একটি অনুলিপি এবং আমার উত্তর সহ আমি ডালাসে সৎস্বরূপের কাছে পাঠিয়ে দিচ্ছি। আমার মনে হয় তিনি সেই অঞ্চলের জিবিসি প্রতিনিধি এবং তিনি সেখানে অবিলম্বে গিয়ে পরিস্থিতি কি তা প্রত্যক্ষভাবে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য সর্বোত্তম ব্যক্তি। অবশ্য প্রকৃত ঘটনা কি আমি জানি না, কিন্তু যতদূর জানি তুমি তুমি সেখানে খুব সুন্দরভাবে কাজ করেছো। এই পর্যন্ত কেউই তোমার বিরুদ্ধে আমাকে কোনো অভিযোগ জানায়নি। সুতরাং হয়তো তোমাদের নিজেদের মধ্যে কিছুটা মতবিরোধ বা ঝগড়াঝাটি হয়েছে, এটি স্বাভাবিক। কিন্তু তুমি একজন উন্নত শিষ্য, এইসব বিষয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আসলে আমি চাই যে গৃহস্থ ভক্তরা এই মন্দির পরিচালনা করুক, কারণ তাদের মধ্যে ব্যবস্থাপনার প্রবণতা থাকে, তারা দায়িত্ব নিতে চায় এবং তারা সহজে চলে যায় না। ব্রহ্মচারী হোক বা গৃহস্থ, এতে কিছু আসে যায় না। কিন্তু সারা বিশ্বে গৃহস্থ ভক্তরা খুব ভালোভাবেই কাজ করছে। তাহলে তোমাদের মন্দিরে অন্যরা কোনো গৃহস্থদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করবে, এর কোনো যুক্তি নেই। এই যে মানসিকতা, এটা এইটা বদলাও, এটা বদলাও। ছোট কোনো বিষয়কে বড় করে দেখিয়ে সবকিছু পাল্টে ফেলো। প্রতি সপ্তাহে দুই তিনবার নেতৃত্ব পরিবর্তন করো, এইসব ব্যাপার চলছে। আমি জানি এটি মোটেই ভালো মনোভাব নয় যে কিছু সামঞ্জস্য এনে এদিক ওদিক বদল করে সবকিছু পাল্টে দিয়ে এক নিখুঁত সংমিশ্রণ তৈরি করলে সব ঠিক হয়ে যাবে। আমি বরং এতে বেশি সন্তুষ্ট হই যে কেউ একটি কেন্দ্র স্থাপন করেছে এবং সেখানেই দৃঢ়ভাবে থেকে ধীরে ধীরে তা উন্নত করেছে, খেয়াল খুশি মতো চলে যায়নি। তুমি দীর্ঘদিন ধরে নিউ অরলিন্স মন্দিরের নেতা, তুমি সেখানের অগ্রদূত। তাহলে কেন খেয়াল খুশি মতো তোমাকে সরিয়ে দেয়া হবে? কেবল জিবিসি প্রতিনিধি ছাড়া আর কেউ এই ধরনের পরিবর্তন করতে পারে না। কোনো তথাকথিত গোপন ভক্তসভা নয়। তারা কেন এই বিষয়গুলো ভুল বুঝছে? যদি তাদের কোনো আপত্তি থাকে তবে তা অবশ্যই তাদের জিবিসির কাছে জানাতে হবে এবং মতভেদ আমাদের নিজেদের মধ্যে খেয়াল খুশি ভাবে আলোচনা করতে হবে, গোপন বৈঠকের মাধ্যমে নয়। আমরা বৈষ্ণব ভক্ত, রাজনীতিবিদ নই। অতএব এই ষড়যন্ত্রমূলক কার্যকলাপ বন্ধ হওয়া উচিত। তোমার যোগ্যতা তাদের তুলনায় অনেক ঊর্ধ্বে। নিউ অরলিন্সে কৃষ্ণ ভাবনামৃতের বাণী প্রচার করে তুমি আমাকে সন্তুষ্ট করার মতো বাস্তব কাজ করেছো, এটাই আসল পরীক্ষা। আগে তারা কিছু কাজ করেছে দেখাক, তারপর আমরা তাদের সমালোচনা বিবেচনা করব। শুধু সমালোচনা আর কোনো কাজ না করা, এটা নিচু মনের লোকদের কাজ। অতএব তাদের দ্বারা বিচলিত হইও না, তোমার কাজ চালিয়ে যাও এবং তা ক্রমশ বৃদ্ধি করো, শিয়ালের ডাককে উপেক্ষা করে। আশা করি এই পত্র তোমার সুস্বাস্থ্যের মধ্যে পৌঁছাবে। তোমার চিরকল্যাণকামী এই শ্রী ভক্তি বেদান্ত স্বামী। অনুলিপি সৎস্বরূপ দাস। এখানে প্রভুপাদ হচ্ছে প্রিয় নিত্যানন্দের কাছে একটা চিঠি পাঠিয়েছেন এবং বলেছেন ওনাকে যে ওনার আগের চিঠির বিষয়বস্তু মনোযোগ সহকারে উনি লক্ষ্য করেছেন এবং ওনার পত্রের একটি অনুলিপি উত্তর সহ উনি ডালাসে সৎস্বরূপের কাছে পাঠিয়ে দিয়েছেন। মনে হয় তিনি এই অঞ্চলের জিবিসি প্রতিনিধি। প্রভুপাদ মনে করেছেন যে এই যে সৎস্বরূপ যিনি প্রভু ছিলেন উনি হচ্ছে জিবিসির প্রতিনিধি এবং সেখানে অবিলম্বে পরিস্থিতি কি প্রত্যক্ষভাবে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য ওনাকে সৎ সর্বোত্তম ব্যক্তি বলে প্রভুপাদ মনে করেছেন। প্রকৃত ঘটনা কি তা প্রভুপাদ জানে না, কিন্তু যতদূর সম্ভব তিনি বলেছেন যে সেখানে সুন্দরভাবে কাজ করছেন সৎস্বরূপ প্রভু, আর এই পর্যন্ত কেউ ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ জানায়নি। তাহলে কিছুটা হয়তো নিজেদের মধ্যে মতবিরোধ বা ঝগড়াঝাটি হয়েছে, তো সেই বিষয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নেই, প্রভুপাদ এই কথা জানিয়েছেন। এছাড়া প্রভুপাদ এখানে বলেছেন যে গৃহস্থ ভক্তরা মন্দির পরিচালনা করুক, এটা প্রভুপাদ চান, কারণ তারা অনেক বেশি দায়িত্ব সম্পন্ন, তারা গৃহস্থ হওয়ার জন্য তারা মন্দির ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারবে, এটা প্রভুপাদের মনে হয়েছে। এছাড়া ব্রহ্মচারী হোক বা গৃহস্থ, এতে কিছু আসে যায় না। সারা বিশ্বে গৃহস্থ ভক্তরাই খুব ভালোভাবে কাজ করছে, এটা অন্যান্য মন্দিরের গৃহস্থদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করবে, এর কোনো যুক্তি নেই। মানে গৃহস্থ ভক্তরা যে মন্দির পরিচালনায় তেমন কোনো সহযোগিতা করবে না, এই এর বিষয়ে কোনো যুক্তি নেই, এরাই ভালো কাজ করবে, এটা প্রভুপাদের মনে হয়েছে। আর এই মানসিকতাটা, এটা বদলাও এটা বদলাও কেন বলেছেন যে সবকিছু পাল্টে ফেলো, প্রতি সপ্তাহে দু তিনবার নেতৃত্ব পরিবর্তন, এই ব্যাপার চলছে, এটা প্রভুপাদের মোটেই ভালো লাগেনি। এতে সামঞ্জস্য এদিক ওদিক বদল হয়ে যাচ্ছে, সবকিছু উল্টে পাল্টে দিয়ে নিখুঁত সংমিশ্রণ তৈরি করলে সব ঠিক হয়ে যাবে, এটা প্রভুপাদ মনে করছেন। আমি আমি অর্থাৎ প্রভুপাদ এসে বেশি সন্তুষ্ট হয়েছেন যে কেউ একটি কেন্দ্র স্থাপন করেছে এবং সেখানে দৃঢ়ভাবে থেকে ধীরে ধীরে তার উন্নতি করেছে, খেয়াল খুশি মতো চলে যায়নি। কিন্তু দীর্ঘদিন ধরে নিউ অরলিন্স মন্দিরের নেতা তুমি সেখানে তুমি সেখানে অগ্রদূত। আসলে কেন খেয়াল খুশি মতো ওনাকে সরিয়ে দেওয়া হবে, এটা ওনাকে বোঝানো হচ্ছে যে খেয়াল খুশি মতো সরানো হবে না, উনি জিবিসির প্রতিনিধি ছাড়া এই ধরনের পরিবর্তন করতে পারেন না, এটা প্রভুপাদ বলছেন। আর এইরকম গোপন ওরা ভক্তরা যে গোপন ভাবে ভক্ত সভা এই বৈঠক করছে তার বিষয়বস্তু প্রভুপাদ এগুলো বলেছেন, এগুলো সব ভুল বোঝা হচ্ছে, এগুলো সব ভুল বুঝে করছে ওরা। আর একটা বলেছেন যে যদি তাদের কোনো আপত্তি থাকে তবে তা অবশ্যই তাদের জিবিসির কাছে জানাতে হবে, মানে এই বিষয়ে যদি কোনো আপত্তি থাকে তাহলে জিবিসি কে জানাতে হবে এবং মতভেদ নিজেদের মধ্যে খেয়াল খুশি মতো আলোচনা করে গোপন বৈঠক করার মাধ্যমে হয় না। সেটা উম প্রভুপাদ বলছেন যে এই যে কাজগুলো গোপন বৈঠক করে নিজেদের মধ্যে খেয়াল খুশি ভাবে আলোচনা করে হয় না, কারণ তারা রাজনীতিবিদ নয়, মানে এগুলো কাজগুলো রাজনীতিবিদদের হয়, অতএব এই কাজ ভক্তরা করতে পারে না। এটা এইরকম ষড়যন্ত্রমূলক কার্যকলাপ অবিলম্বে বন্ধ হওয়া উচিত, এটা প্রভুপাদ জানিয়েছেন। তোমার যোগ্যতা অনুসারে তাদের তুলনায় অনেক ঊর্ধ্বে। মানে এখানে বলছেন যে যারা এই গোপন বৈঠক করছে বা খেয়াল খুশি মতো নিজেদের ইচ্ছা মতো আলোচনা করছে, তারা কি এই সৎস্বরূপ প্রভু সৎস্বরূপ প্রভু তাদের থেকে অনেক ঊর্ধ্বে আছেন। তিনি কেন না তিনি নিউ অরলিন্সে কৃষ্ণ ভাবনামৃতের বাণী প্রচার করেছেন এবং প্রভুপাদকে সন্তুষ্ট করেছেন। বাস্তব এটা যে একটা বাস্তব কাজ, এটা এই কাজে প্রভুপাদকে উনি সন্তুষ্ট করেছেন। তা আর কিছু কাজ করে, আর যারা এইসব করছে তারা এরকম কাজ করে দেখাতে বলছে প্রভুপাদ তাদেরকে, তারা এরকম কাজ না করে তারা অপরের বিরুদ্ধে শুধু সমালোচনা করছে, অতএব অবিলম্বে এই কাজ বন্ধ করো। এটা একটা নিচু মনের লোকদের পরিচয় দিচ্ছে তারা, অতএব তাদের দ্বারা বিচলিত হতে বারণ করেছে প্রভুকে। আর তোমার কাজ চালিয়ে যাও এবং ক্রমশ এই কাজে বৃদ্ধি করো, এই শিয়ালের ডাককে উপেক্ষা করে। যারা এইরকম গোপন ভাবে বৈঠক করে এবং নিজেদের মধ্যে খেয়াল খুশি মতো আলোচনা করে, তাদেরকে তাদের এই যে আলোচনা, প্রভুপাদ শিয়ালের ডাকের সঙ্গে তাদেরকে তুলনা করেছেন এবং প্রভুপাদ ওনার সুস্বাস্থ্য কামনা করে চিঠি শেষ করেছেন। হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।
হরে কৃষ্ণ মাতাজি। দ্বিতীয় তৃতীয় চিঠি পড়বো আমি কি মাতাজি?
কেউ নেই প্রভু, আপনি পড়ে ফেলুন।
হরে কৃষ্ণ মাতাজি, দণ্ডবত প্রণাম মাতাজি। হরে কৃষ্ণ। তারিখ পনেরো নভেম্বর উনিশশো বাহাত্তর, স্থান বোম্বে, চিঠি প্রাপক সুদামা, বাহাত্তর এগারো পঁচিশ, নিউ ইয়র্ক। আমার প্রিয় সুদামা, অনুগ্রহ করো অনুগ্রহ করে আমার আশীর্বাদ গ্রহণ করো। চোদ্দই নভেম্বর উনিশশো বাহাত্তর তারিখে তোমার পত্রটি আমি পেয়েছি এবং এর বিষয়বস্তু মনোযোগ সহকারে লক্ষ্য করেছি। হ্যাঁ, আমাদের প্রচার কার্য সম্পূর্ণভাবে প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর সূত্রের উপর ভিত্তি করেই হবে।
ভিত্তি করেই হবে। সংকীর্তন সর্বোপরি, তিনি স্বয়ং ভগবান, আর তিনি যখন এই পদ্ধতি সুপারিশ করেছেন তখন ব্যর্থতার প্রশ্ন উঠেই না, তা অসম্ভব। আমি শুরু থেকে যেমন করে আসছি, যদি আমরা কেবল সেই কর্মসূচিতেই দৃঢ় থাকি, অর্থাৎ কীর্তন প্রচার, কীর্তন এবং প্রসাদ বিতরণ, তাহলেই তা যথেষ্ট। অবশ্যই যথেষ্ট। অবশ্যই তোমরা কীর্তনকে যতটা সম্ভব সুন্দর করে তুলতে পারো, নিত্য অনেক খোল করতাল শঙ্খ সহ। আর যদি আন্তরিকভাবে প্রচার করো তবে যে কেউ শুনবে এবং বিশ্বাসী হয়ে উঠবে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের শক্তি কোনো বাহ্যিক প্রদর্শন থেকে আসে না, না এর শক্তি আসে হরে কৃষ্ণ মহামন্ত্রের অতীন্দ্রিয় শব্দ কম্পন এবং ভগবান ভগবদ গীতা, শ্রীমদ্ ভগবত প্রভৃতির বাণী থেকে। অতএব এই এইভাবেই কাজগুলো এগিয়ে নিয়ে যাও, সেটাই হবে সবচেয়ে সুন্দর। আমরা লক্ষ লক্ষ মানুষকে কোনো প্রদর্শনী দেখানোর জন্য আকৃষ্ট করতে আগ্রহী নই, বরং একজন আন্তরিক আত্মাকে যদি আমরা উল্লাস উল্লাসময় সংকীর্তন ও শ্রবণ যুক্ত করতে পারি, সেটাই প্রকৃত মূল্যবান। আর যত বেশি সম্ভব বই বিতরণ করুন। কেউ যদি আমাদের কাছ থেকে সামান্য দর্শনও শুনে তাতেও তার উপকারই হবে, কিন্তু যদি সে একটি বই ক্রয় করে তবে সেটাও তার জীবন পরিবর্তন করে দিতে পারে। তাই বই বিক্রিই সর্বোত্তম প্রচার কার্য। বই বিক্রি করো, বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের মতো জন জনসংখ্য সমক্ষে কীর্তন করো, প্রচার করো, এই বিষয়গুলো অনুশীলন করো এবং আন্তরিকভাবে চর্চার মাধ্যমে ক্রমশ উন্নত করার চেষ্টা করো। এই সরল কর্মসূচি কৃষ্ণের সর্বাধিক সন্তুষ্ট করবে এবং খুব শীঘ্রই তোমার তার ফল দেখতেও পাবে। আশা করি এই পত্র তোমার সুস্বাস্থ্যের মধ্যে পৌঁছাবে। তোমার চিরকল্যাণকামী এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ মাতাজি, আমি একটু ঠিক আছে মাতাজি, হবে। হরে কৃষ্ণ। সুদামা মানে সুদামা প্রভুকে প্রভুপাদ বলছে ওনার পত্র পেয়েছে চোদ্দই নভেম্বরে, আর পত্রটি আমি পেয়েছি এবং বিষয়বস্তু মনোযোগ সহকারে লক্ষ্য করেছি। হ্যাঁ, আমাদের প্রচার কর্মটা সম্পূর্ণভাবে প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু সূত্রের উপর উক্তি হতে হবে। মানে প্রভুপাদ বলছে আমাদের যে প্রচারটা কার্য, প্রচারের কার্যটা এটা আমাদের চৈতন্য মহাপ্রভু যে আদর্শ, যে যে হিসাব দেখিয়ে করে গেছে ওই হিসাবে আমরাকে ব্যক্তি করে হবে, সংকীর্তন করতে হবে। তারপরে সর্বোপরি সংকীর্তনের সর্বোপরি তিনি স্বয়ং ভগবান, আর তিনি যখন এই পদ্ধতি সুপারিশ করেছিলেন তখন ব্যর্থতার আর তো প্রশ্নই ওঠে না, এটা বলছে তা অসম্ভব। আমি শুরু থেকেই, প্রভুপাদ বলছে আমি শুরু থেকেই এটাই করে আসছি। যদি আমরা কেবল সেই কর্মসূচিতে দৃঢ় থাকি, মানে একদম ইয়ে থাকি, একজুট একদম ইয়ে থাকি, জায়গায় দাঁড়িয়ে থাকি, অর্থাৎ কীর্তন প্রচার, কীর্তন ও প্রসাদ বিতরণ, তাহলেই তো যথেষ্ট। অবশ্যই হ্যাঁ যথেষ্ট। অবশ্যই তোমরা কীর্তনকে যতটা সম্ভব সুন্দর করে তুলে পারো, মানে বলছে কীর্তনটাকে যত সুন্দর করে করতে পারবে, তুলে পারবে, নৃত্য করতে হবে, অনেক খোল আছে, করতাল আছে, শঙ্খ, এইগুলা নিয়ে করে আমাকে কীর্তনে জোর দিতে হবে। আর যদি আন্তরিকভাবে প্রচার করা করো তবে যে কেউ শুনবে এবং বিশ্বাসী হয়ে উঠবে। যে কোনো যে যেই শুনবে উনি মানে আমাদের উপরে বিশ্বাস আসবে আর কি, বিশ্বাস হলে কৃষ্ণ ভগবানের ভক্তদের উপরে আর প্রভুপাদের আমাদের যে ইস্কনের উপরে আর কি বলছে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের শক্তি কোনো বাহ্যিক প্রদর্শন মানে থেকে আসে না, এটা কোনো ইয়ে থেকে আসে না। এর শক্তি আসে হরে কৃষ্ণ মহামন্ত্র, অতীন্দ্রিয় শব্দ কম্পন এবং ভগবদ গীতা, শ্রীমদ্ ভগবত প্রভৃতির বাণী থেকে। এটা ভগবদ গীতা আর ভগবতমের বাণী থেকে এগুলো আসবে। তো এই সেগুলা কোথায় গেলাম, হ্যাঁ আসবে ও এগিয়ে কোথায় বললে মাতাজি, হ্যাঁ অতএব এইভাবেই কাজগুলো এগিয়ে নিয়ে যাও। বলছে এরকম এরকম করেই আমাদেরকে কাজগুলোকে আগে নিয়ে যেতে হবে, সেটাই হবে সর্বোচ্চ সুন্দর, এটা সুন্দর হবে আর কি, সবচেয়ে বড় সুন্দর এটা। আমরা লক্ষ লক্ষ মানুষকে কোনো প্রদর্শনীয় দেখানোর জন্য আকৃষ্ট করতে আগ্রহী নেই, মানে আমরা যত যত লক্ষ লক্ষ মানুষ আছে না, ওনারাকে কোনো আমরা আকর্ষণ করার লাগে, কোনো নিজে দেখাবার লাগে, প্রদর্শন দেখাবার লাগে নাই, বরং একজন আন্তরিক আত্মাকে আমি যদি আমরা উল্লাস সময়, ঠিক আছে না, উল্লাস সময় সংকীর্তন ও শ্রবণ যুক্ত করতে পারি, সেটা প্রকৃত মূল্যবান, এটা অনেক মূল্যবান। যদি ওনারাকে আমরা কৃষ্ণ ভাবনাময় জুড়তে পারি সংকীর্তন নাম কীর্তন এগুলাতে, আমাদের <coughs> অনেক এটা মূল্যবান। আর যত বেশি সম্ভব বই বিতরণ করো, প্রভুপাদ বলছে এখানে দেখেন, যত বিশেষ সম্ভব মানে বই বিতরণ করো, বই আমাদেরকে নিয়ে করে যেতে হবে। কেউ যদি <coughs> আমাদের কাছ থেকে সামান্য দর্শনও শুনে, আমাদের সামান্য যে আমরা যে কথা দর্শন কথা বলছি এটাও যদি শুনে, তাতেও তার উপকারই হবে। কিন্তু যদি আবার এটা এর থেকে বলছে, কিন্তু যদি সে একটা বই ক্রয় করে, তবে সেটাই তার জীবন পরিবর্তন করে দিতে পারে। যদি কেউ আমাদের প্রভুপাদের একটা গ্রন্থ যদি কেউ ওনাকে দিতে পারে, তো ওনার জীবন পরিবর্তন আসে যাবে। তাই বই বিক্রয় সর্বোত্তম প্রচার করবো বলছে, এটার জন্য সর্বোত্তম প্রচার হলো বইকে আমরা ঘরে ঘরে নিয়ে যাওয়া আর বিক্রি করা, এটা প্রভুপাদের মানে মেন ফিলোসফি যেটা। বই বিক্রি করে বিদ্যালয় মহাবিদ্যালয়ের মতো জন সমক্ষে কীর্তন করো। এটা আবার সব যতজন সমক্ষে সবার কাছ-, কাছে দাঁড়িয়ে কীর্তন করো, প্রচার করো, এই বিষয়গুলো অনুশীলন করো এবং আন্তরিকভাবে চর্চার মাধ্যমে ক্রুশম উন্নত করার চেষ্টা করো, একদম আন্তরিকভাবে আর কি, এটা একদম ইয়ে লাগাই করো, মনোযোগ সহকারে আর কি, চর্চার মাধ্যমে ক্রুশম উন্নত করার চেষ্টা করার বলছে প্রভুপাদ। এই সরল কর্মসূচির কৃষ্ণকে সর্বাধিক সন্তুষ্ট করবে। এটা ভগবানের সন্তুষ্টি সবলে ভালো, ভগবান অনেক সন্তুষ্টি হয় আর কি, এবং খুব শীঘ্রই তোমরাও ফল মানে দেখতে পাবে। আশা করি এই পত্র তোমার সুস্বাস্থ্যের মধ্যে পৌঁছাবে। ইতি চিরকালী কল্যাণকামী ভক্তি বেদান্ত প্রভুপাদ। এখানে বলছে মাতাজি, আপনারা যদি কেউ আরো সুন্দর করে বলতে পারেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি, পড়বো?
হ্যাঁ মাতাজি পড়ুন।
মাতাজি।
তিন তারিখ তিন ডিসেম্বর উনিশশো বাহাত্তর, স্থান বোম্বে, প্রাপক একায়নী, বাহাত্তর বারো তিন, ব্রুকলিন। আমার প্রিয় একায়নী, অনুগ্রহ করে আমার আশীর্বাদ গ্রহণ করো। এক নভেম্বর উনিশশো বাহাত্তর তারিখে তোমার পত্রটি আমি পেয়েছি এবং এর বিষয়বস্তু গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি। আমি বুঝতে পারছি না কেন এই ধরনের নতুন নতুন উদ্ভাবন করা হচ্ছে। আমাদের একমাত্র কাজ কি নতুন কোনো কর্মসূচি তৈরি করা? আমাদের তো ইতিমধ্যেই বৈষ্ণব মানদণ্ড আছে। সেই মানদণ্ড মধ্বাচার্যের জন্য যথেষ্ট ছিল, রামানুজাচার্যের জন্য যথেষ্ট ছিল, প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্য যথেষ্ট ছিল, ছয় গোস্বামীর জন্য যথেষ্ট ছিল, ভক্তিবিনোদ ঠাকুরের জন্য যথেষ্ট ছিল, আমার গুরু মহারাজ ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর জন্য যথেষ্ট ছিল, আমার জন্য যথেষ্ট ছিল এবং আমাদের পরম্পরার সকল মহান সাধু ও আচার্যের জন্য যথেষ্ট ছিল। তাহলে আমার শিষ্যদের জন্য তা কিভাবে অপর্যাপ্ত হতে পারে যে তাদের নতুন কিছু তৈরি করতে হবে? তা সম্ভব নয়। কে এসব প্রবর্তন করেছে যে মহিলারা মন্দিরে জপ করতে পারবে না, তারা আরতি করতে পারবে না এবং এরকম আরো নানা বিধিনিষেধ? যদি ব্রহ্মচারীরা বিচলিত হয়ে পড়ে তবে তাদের বনেই চলে যাওয়া উচিত। আমি কখনো এসব নিয়ম প্রবর্তন করিনি। যদি ব্রহ্মচারীরা মন্দিরে মহিলাদের উপস্থিতিতে থাকতে না পারে তবে তারা বনেই যাক, নিউ ইয়র্ক শহরে থেকে নয়, কারণ নিউ ইয়র্কে তো সর্বত্রই নারী আছে, তাহলে তারা কিভাবে এড়িয়ে চলবে? যদি তারা এত সহজে বিচলিত হয়ে পড়ে তবে নারীদের না দেখার জন্য সর্বোত্তম উপায় হলো বনে চলে যাওয়া, কিন্তু তখন কেউই তাদের দেখতে পাবে না। আর আমাদের প্রচার কার্যই বা কিভাবে চলবে? স্বামী স্ত্রী যেন মন্দিরের ভেতরে একই কক্ষে একসঙ্গে না থাকে, এটাই একমাত্র বিধিনিষেধ। এর বাইরে আর কোনো নিষেধাজ্ঞা নেই। অন্যথায় এসব নিয়ম কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? তা সম্ভব নয়। আশা করি এই পত্র তোমার সুস্বাস্থ্যের মধ্যে পৌঁছাবে। তোমার চির কল্যাণকামী এসি ভক্তি বেদান্ত স্বামী, প্রতিলিপি বলি মর্দন গোস্বামী। এখানে প্রভুপাদ তার আহ, প্রিয় শিষ্য একায়নিকে এই পত্রটি লিখছেন। তিনি তাকে আশীর্বাদ জানিয়ে বলছেন যে পয়লা নভেম্বর উনিশশো বাহাত্তর তারিখে তার পত্রটি তিনি পেয়েছেন এবং তার বিষয়বস্তু পড়ে তিনি খুব উদ্বিগ্ন বোধ করছেন। তিনি বলছেন যে আমাদের কাজ নতুন কোনো কর্মসূচি তৈরি করা নয়, তাহলে নতুন নতুন উম, এই উপায়গুলো কেন উদ্ভাবন করা হচ্ছে?
আহ, তিনি বলছেন যে আমাদের তো ইতিমধ্যে বৈষ্ণব মানদণ্ড আছে, যে মানদণ্ড মধ্বাচার্য, রামানুজাচার্য, প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু, ছয় গোস্বামী, ভক্তিবিনোদ ঠাকুর, তার গুরু মহারাজ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং তার জন্য যথেষ্ট ছিল। এবং তার আহ, আমাদের আহ, গুরু পরম্পরা সকল আহ, সাধু এবং আচার্যের জন্য তা যথেষ্ট ছিল। তাহলে তার শিষ্যদের জন্য তো আহ, সেটি কিভাবে অপর্যাপ্ত হতে পারে যে তাদের নতুন কিছু তৈরি করতে হবে, সেটি সম্ভব নয়। তিনি বলছেন যে মহিলারা যে মন্দিরে জপ করতে পারবে না, তারা আরতি করতে পারবে না, এরকম নানা বিধিনিষেধ এগুলো কে প্রবর্তন করছে? উম, ব্রহ্মচারীরা বিচলিত হয়ে পড়লে তিনি বলছেন যে তাদের বনে চলে যাওয়াই উচিত। তিনি বলছেন তিনি কখনো এই ধরনের নিয়ম আহ, প্রবর্তন করেননি। আহ, ব- তিনি বলছেন ব্রহ্মচারীরা মন্দিরে ম- মহিলাদের উপস্থিতিতে থাকতে না পারলে তাদের বনে চলে যাওয়াই ভালো, তবে নিউ ইয়র্ক শহরে থেকে নয়, কারণ নিউ ইয়র্ক শহরে তো অবশ্যই সর্বত্রই নারী আছে, সেটা তো তারা এড়িয়ে চলতে পারবে না। তিনি আহ, বলছেন এখানে যে তারা আহ, এত সহজে বিচলিত হয়ে পড়লে তবে নারীদের না দেখার জন্য সব থেকে সর্বোত্তম উপায় হচ্ছে বনে চলে যাওয়া। কিন্তু তখন তারা আহ, তাদের কেউ দেখতে পাবে না, আর আমাদের প্রচার কার্য তখন আহ, প্রচার কার্য তখন কিভাবে চলবে? তিনি বলছেন যে একমাত্র বিধিনিষেধ এ- এটাই যে স্বামী স্ত্রী যেন মন্দিরের ভেতরে একই কক্ষে একসঙ্গে না থাকে, এর বাইরে আর কোনো নিষেধাজ্ঞা নেই। আর অ- অন্যথায় এরকমই নিয়ম, অন্য কোনো নিয়মযোগ্য নিয়ম গ্রহণযোগ্য নয়, সেটি সম্ভব নয়। তিনি তার সুস্বাস্থ্য কামনা করে পত্রটি সমাপ্ত করেছেন। হরে কৃষ্ণ। প্রণাম।
হরে কৃষ্ণ মাতাজি, দণ্ডবত প্রণাম। মাতাজি, পড়বো?
পড়েন মত পড়েন প্রভু।
তারিখ তিনই ডিসেম্বর উনিশশো বাহাত্তর, স্থান বোম্বে। পাপ গোপাল কৃষ্ণ। তিন বারো বাহাত্তর, ব্রুকলিন। আমার প্রিয় গোপাল কৃষ্ণ, অনুগ্রহ করে আমার আশীর্বাদ গ্রহণ করো। তারিখবিহীন তোমার পত্র আমি যথাযথভাবে পেয়েছি এবং ভ্রাম্যমাণ হিন্দু সংকীর্তন দলের নতুন পরিকল্পনার কথা জেনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। এটি সত্যি একটি অত্যন্ত সুন্দর ধারণা। তুমি যেমন উপযুক্ত মনে করো সেভাবে দলটি সংগঠিত করতে পারো। আর যদি তুমি নিজে কখনো কখনো তাদের সঙ্গে যেতে পারো, তবে তাদের সর্বোত্তম পদ্ধতিতে কিভাবে কাজ করতে হবে তা শেখাতে পারবে। ব্যবসায়িক জগতের অবস্থার ক্ষেত্রে তোমার ভালো হয়েছে, তাহলে কেন তুমি কৃষ্ণের একজন দক্ষ হবে না?
নমো বিষ্ণু
এই পরিকল্পনাটি আমার খুব পছন্দ হয়েছে। এখন এটি সুন্দরভাবে বাস্তবায়ন করো এবং শ্রীকৃষ্ণ যেন তোমাকে আরো তার সমস্ত আশীর্বাদ প্রদান করেন। আমাকে সহায়তা করার জন্য অনেক ধন্যবাদ। তুমি যদি ফেব্রুয়ারি মাসে আসো, তো সে সময় নিশ্চিত আমি আবার নাও যেতে পারি। দেখা যাক কৃষ্ণ কি চান। তোমার ও তোমার সহধর্মিণী সুস্বাস্থ্য মধ্যে পৌঁছে। ইতি তোমার চিরকল্যাণ এসি ভক্তি বেদান্ত স্বামী।
এখানে প্রভুপাদ তার প্রিয় গোপাল কৃষ্ণকে আশীর্বাদ জ্ঞাপন করে পত্র লিখছেন এবং তিনি জানিয়েছেন যে তার তারিখবিহীন পত্রটি পেয়েছেন।
হুম। কৃষ্ণ কৃষ্ণ।
তিনি জানিয়েছেন যে তিনি যে ভ্রাম্যমাণ ভ্রাম্যমাণ হিন্দু সংগঠন সংকীর্তন দলের নতুন সদস্য পরিকল্পনা করার করার কথা বলেছেন, সেটি তিনি জানতে পেরেছেন এবং অত্যন্ত আনন্দ পেয়েছেন এবং এটি অত্যন্ত সুন্দর ধারণা।
হুম।
তিনি তাকে বলেছেন, তুমি সব জানো, তুমি যেমন ইচ্ছা মনে করো সেভাবে দলটি সংগঠিত করতে পারো এবং পরিচালনা করো। আর যদি তুমি নিজে কখনো কখনো তাদের সঙ্গে যেতে পারবে সেই ব্যাপারে তাদেরকে সব শেখাতে পারবে।
হুম।
ব্যবসায়ী জগতে ব্যবস্থাপনার ক্ষেত্রে তোমার ভালো অভিজ্ঞতা আছে, তাহলে কে তাহলে তুমি কৃষ্ণের জন্য একজন দক্ষ সংগঠন হতে হবে। তুমি নিশ্চয়ই অবশ্যই সে কাজ সুষ্ঠুভাবে করবে। এই পরিকল্পনা আমার খুবই পছন্দ হয়েছে। এখন এটি সুন্দরভাবে বাস্তবায়ন করো এবং শ্রীকৃষ্ণ যেন তোমাকে আরো আরো তার সমস্ত আশীর্বাদ প্রদান করেন। প্রচার সাহায্য করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ দিয়েছেন প্রভুপাদ। তুমি যদি ফেব্রুয়ারি মাসে বোম্বে আসো, সে সময় আমার কোনো সে নিশ্চিত নয়, সময় আমি আসলে যেতে পারি, নাও যেতে পারি, দেখা যাক কৃষ্ণ কি জানে। তিনি বলেন, তুমি যদি ফেব্রুয়ারি মাসে বোম্বে আসো তো হতে পারে সে সময় অস্ট্রেলিয়া যেতে পারি বা না যেতে পারি। এখন ভগবান কৃষ্ণ কি চান সেটা হচ্ছে। আর এই পত্রটি তোমার সুস্বাস্থ্য, তোমার তোমার সহধর্মিণীর সুস্বাস্থ্যের মধ্যে পৌঁছাবে। তোমার প্রভুপাদ। হরে কৃষ্ণ, প্রণাম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ প্রভু, মাধবেন্দ্র প্রভু প্রণাম।
হরে কৃষ্ণ। চিঠি পড়া তো হয়ে গেছে।
হ্যাঁ প্রভু।
আজকের আমাদের ক্লাস দেবেন দেবাশিস প্রভু। তো দেবাশিস প্রভু এসে গেছেন, সবাই স্বাগত করুন।